দেখতে থাকুন Bengal News Live, আপনার ঘরের চ্যানেল, আপনার মনের চ্যানেল।
বিবেক চেতনা উৎসব ২০২১ পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর আয়োজিত আরামবাগ পৌর যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হল স্বামী বিবেকানন্দের ১৫৯তম জন্মদিন পালন। উপস্থিত ছিলেন আরামবাগ সাংসদ অপরূপা পোদ্দার, বিধায়ক কৃষ্ণচন্দ্র সাঁতরা, পৌর প্রশাসক স্বপন নন্দী সহ অন্যান্যরা। Bureau report, Bengal News Live, Arambagh.
আমাদের বর্তমান পৌর প্রশাসক শ্রী স্বপন কুমার নন্দী মহাশয় এবং এমপি ম্যাডাম অপরূপা সর্দার মহোদয়। আমাদের মধ্যে সকল সর্বস্তরের মানুষ এখানে উপস্থিত আছেন। বাউল শিল্পী থেকে শুরু করে আমাদের প্রাক্তন কাউন্সিলররা প্রত্যেকে এখানে উপস্থিত আছেন।
প্রত্যেক ভারতবাসীর মনে একটা স্মরণীয় দিন, কারণ এই দিনে আমাদের স্বামীজি জন্মেছিলেন। যে স্বামীজি যুব সমাজকে উদ্বুদ্ধ করার জন্য, যুব সমাজকে সেই সময় তার ইংরেজ শাসন এবং মানুষের যে হক তার জন্য তিনি কিন্তু সবসময় লড়াই করেছেন এবং যুব সমাজ এই দেশকে, ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে পারে সেই প্রেরণা তিনি জাগিয়েছিলেন।
এই কর্মসূচি আমাদের শুধু এই বছরের কর্মসূচি নয়, আমরা কোকিল নয়, আমাদের এই কর্মসূচি মাননীয় মুখ্যমন্ত্রী প্রতি বছর করেছেন এবং এই কর্মসূচির মাধ্যমে বাংলার ঘরে ঘরে যে স্বামীজির বাণীকে যুব সমাজের মনের মধ্যে গেঁথে দেওয়া, আর এই দিনটিকে 12ই জানুয়ারি ভারতবর্ষের ন্যাশনাল ইউথ ডে হিসাবে আমরা পালিত করি।
আমি নতুন করে কিছু বলবো না, আমি যেটা বলতে চাই যে বিবেকানন্দের যে আদর্শ, তারই আদর্শ নিয়ে যুব সমাজ শুধু নয়, তার কথা নবীনদের শক্তি, প্রবীণদের বুদ্ধি, এই নিয়ে চলতে হবে। আমরা যখন কোনো ধর্ম বা কোনো নীতি কথা নিয়ে আমরা কালচার করব, তার আগে আমাদের সর্বপ্রথম শরীরচর্চা দরকার।
তাই স্বামীজির চিন্তাধারাকে দিকে দিকে ছড়িয়ে দিতে হবে, যাতে সাধারণ যে যুবকরা তারা সমাজের কাজে তারা এগিয়ে আসুক এবং সমাজ সেবার কাজে তাদের নিজেদের নিযুক্ত করুক।
শরীরচর্চার মাধ্যমে আমরা সমস্ত কিছুকে আমরা অনায়াসে লাভ করতে পারবো। তার জন্যে ফার্স্ট শরীরচর্চা, তারপর আমরা আমাদের মানসিকভাবে নানা কিছু প্রিপারেশন নিয়ে আমরা সেগুলোকে আয়ত্ত করব।
এই চিন্তাধারা নিয়ে যে স্বামীজি সেই সময় ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে একসময় রুখে দাঁড়িয়েছিলেন, আজকে ভারতবর্ষের বুকে অত্যন্ত সংকটজনক জায়গায় আমরা ভারতবাসীরা দাঁড়িয়ে আছি।
আমরা যুব সমাজ এবং সমস্ত মানুষ যদি একসাথে মিলিত হয়ে আমরা সেই তার আদর্শে এগিয়ে যাই, আমরা দেশকে উল্টে দিতে পারবো। মাননীয় মমতা ব্যানার্জি সেই বিবেকানন্দের আদর্শে তাকে সম্মান দিয়ে সেই আদর্শ নিয়ে আমাদের যুব সমাজ বা প্রবীণদের শক্তি, বুদ্ধি, আবার নবীনদের উজ্জীবিত শক্তি সমন্বয়।
আমাদের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে, আমাদের কোথাও যাওয়ার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে। সেই জায়গায় যুব সমাজরা আবার উদ্বুদ্ধ হয়ে আগামী দিনে দ্বিতীয় স্বাধীনতার যুদ্ধ আমরা ভারতবর্ষে আজকে কি কি কর্মসূচি আছে? হ্যাঁ, আজকে এই টাউনের কর্মসূচি শেষ।